দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। হাওয়া অফিস জানাচ্ছে, আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। তীব্র গরমের নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে অধিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই সমস্ত অঞ্চলে। কলকাতা সহ দক্ষিণের বাকি জেলাগুলিতেও আজ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 68%, অনুভূত তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 1.2 millimetre. Bureau report, enews Bharat.